জনগণ চাইছে মমতার পুলিশ শাহজাহানকে নিয়ে যাচ্ছে। এই ছবিটা দেখুন না, শাহজাহান যাচ্ছে একটা মাফিয়া ডন। এইটা দেখুন তো, এই ছবিটা দেখুন তো, পুলিশ শাহজাহানকে ধরেছে না শাহজাহান শাহেনশাহ যাচ্ছে, তাকে পুলিশ বন্ধন করে নিয়ে যাচ্ছে।
জি একটু নিচে করো।
This picture clearly বলে দিচ্ছে যে শাহজাহান পুলিশ কন্ট্রোল করতো সন্দেশখালিতে।
এটা হচ্ছে ফেস সেভিং অ্যাক্টিভিটি, মুখ বাঁচানোর জন্য। এখন প্রথম কথা হচ্ছে তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করছে কেন? গতকাল অবধি তো তারা বলেছিল না এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, কোনো রেপ হয়নি, কিছু হয়নি, শাহজাহান তো একদম নবাব ওখানকার, স্বাধীনতা সংগ্রামী। আজকে তো আমরা দেখলাম হাঁটা চলা বডি ল্যাঙ্গুয়েজ দেখে তো মনে হচ্ছে শেখ শাহজাহানকে কেউ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে না, পুলিশগুলোকে বুঝি শেখ শাহজাহান গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে বা ধরে বেঁধে নিয়ে যাচ্ছে। চেহারা দেখে তো তাই মনে হচ্ছিল, বডি ল্যাঙ্গুয়েজ দেখে, এই স্বাধীনতা সংগ্রাম করে এসেছেন অথবা অলিম্পিক থেকে মনে হয় দু চারটে মেডেল নিয়ে এসেছেন ভারতবর্ষের জন্য, এইভাবে শেখ শাহজাহান ঘুরে বেড়াচ্ছে। আমি তো আগেই বললাম শাহজাহান যেভাবে ঘুরে যা ঘুরতে ঘুরতে যাচ্ছে এবং যেভাবে দর্পের সাথে যাচ্ছে, দেখে মনে হচ্ছে যে পুলিশ তাকে গ্রেপ্তার করে দিয়ে যাচ্ছে না, বরঞ্চ পুলিশগুলোকে বেঁধে শাহজাহান মুজিব নিয়ে যাচ্ছে অদৃশ্য কোনো দড়ি দিয়ে। হ্যাঁ, ও তো ভিক্টরি সাইন দেখিয়েছে, ভালো খাওয়া দাওয়া পাবে। এবার ইডি সিবিআই ধরতে এলে আজকে তো মনে হয় ইডির সমনও ছিল তার, পুলিশ গ্রেপ্তার করে নিল। এ হবে না, এই ব্যাটাকে ধরে ইডি সিবিআই হাতে তুলে দিতে হবে এবং তারপরে তিহারে নিয়ে যেতে হবে। তারপর দেখবেন আর ভিক্টরি দেখানোর মতো জায়গায় থাকবে না, দু কাঁধে ভর দিয়ে বেরোবে।
দেখো এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং, সব থেকে বড় ব্রেকিং, শাহজাহানকে বের করা হয়েছে। ফার্স্ট অন ভিজুয়াল, শাহজাহানকে বের করা হয়েছে। কার মদতে এইসব কাজ করতে শাহজাহান? কার?
হ্যাঁ, সমগ্র ভারতের।